নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পুঁই শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ উত্তরাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ কাঁঠালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিলকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ব্যতিপাত যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। রাহুকাল থাকবে দুটো তেতাল্লিশ থেকে চারটে এগারো বিকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় এগারোটা উনপঞ্চাশ থেকে একটা ষোলো। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে কি উপাসনা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, আজ জন্মছকে যদি আপনার অশুভ মঙ্গলের প্রভাব আপনি দেখতে পাচ্ছেন, পীড়িত অবস্থায় রয়েছে, যা বৈবাহিক জীবনে সমস্যা দিচ্ছে, আপনার মধ্যে খিটখিটে মেজাজ, হঠাৎ হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা, ছোট ছোট দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগা, রক্তপাত মতো সম্ভাবনা দিচ্ছে, তাহলে প্রত্যহিকভাবে একমালা করে সন্ধ্যাবেলা এবং সকালবেলা অবশ্যই একটি ছোট্ট মন্ত্রের জপ করুন, অর্থাৎ একশো আট বার করে। মন্ত্রটি হচ্ছে ওম অং অঙ্গারকায় নমঃ। এই মন্ত্র প্রত্যহিকভাবে জপ করে যান, এতে ফায়দা আপনারা অবশ্যই দেখতে পাবেন। তবে হনুমানজির হনুমান চালিসা যদি আপনারা প্রত্যেকভাবে পাঠ করছেন, এতেও কিন্তু আপনারা মঙ্গলের অশুভ প্রভাব থেকে বাঁচতে পারবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন, আর কুইজের প্রশ্নে আপনাদের ক্ষেত্রে থাকছে ছায়াগ্রহ ব্যতিপাত। এই ছায়াগ্রহ ব্যতিপাত গ্রহের যে প্রভাব আমাদের জীবনে কখন পড়তে দেখা যায়, যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আশিস ব্যানার্জি। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিনকার মতো আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। কর্মের সমস্যা দূর হবে, আর্থিক সাফল্য মিলবে। এই সময় দূরযাত্রা হতে দেখা যাচ্ছে। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা সাত। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বিবাদ হতে পারে, সন্ধ্যের পর সমস্যা দূর হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, পাওনা অর্থ উদ্ধার হবে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, কর্মের নতুন সুযোগ মিলবে, স্থান পরিবর্তন হতে পারে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি দেখা যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, পুরনো ইচ্ছা পূর্ণ হতে পারে, স্বাস্থ্যের সমস্যা দূর হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, সহযোগিতায় এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হাত বাড়িয়ে দেওয়া উচিত, তবে মতভেদ, মতবিরোধ এগুলি এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন পরিবারের ক্ষেত্রে। সন্তানের পক্ষে সমস্যা আসতে পারে, আকস্মিক প্রাপ্তি সন্ধ্যের পরবর্তী সময় কিন্তু আসতে ধীরে ধীরে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক সাফল্য মিলবে, ক্রোধ এবং কথাবার্তায় নিজের নিয়ন্ত্রণ রাখতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে, সম্পত্তি সম্বন্ধীয় মামলায় সমস্যা মিটবে, কর্মে কোনো ছোট পরিবর্তন হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, দূরস্থানে শুভ সংবাদ আসতে পারে, স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবেন, কর্মে বিশেষ ফায়দা মিলতেও দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। মকর রাশি, হাড়ের সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পরবর্তী সময়ে সমস্যার সমাধান মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, ফাটকা অর্থ প্রাপ্তি হবে, কাজের চাপ বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। মীন রাশি, আর্থিক লাভ মিলবে, গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে আজ অনেকদিন পর যোগাযোগ হতে পারে, সম্পর্ক হতে পারে, তবে উপহার এবং সম্মানের লাভও কিন্তু এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।